মহারাজ, আমি একেবারে প্রসাদ নিয়ে যে বিতর্কটা সেটা আমি পছন্দ করছি না। তার কারণ প্রসাদ নিয়ে কোনো বিতর্কের জায়গাই থাকতে পারে না। তৃণমূল, বিজেপি, কংগ্রেস, সিপিএম নির্বিশেষে আরও জগন্নাথ মন্দির বানাক বাংলায়, এটা আমি চাই। এটা আনএক্সপেক্টেড, কিন্তু এটা নিয়ে কথা বলতে হচ্ছে। কেন আপনারা আপসেট, কেন আপনাদের খারাপ লাগার জায়গাটা তৈরি হচ্ছে?
প্রসাদে সর্বদুঃখানাম হানিরস্যোপজায়তে। প্রসাদে, পরমাত্মার প্রসাদে ভক্তজনের জন্ম জন্মান্তরের দুঃখ থেকে বিনির্মুক্তি ঘটে। কিন্তু আজ আমরা দেখলাম তথাকথিত এই প্রসাদে বাংলার বুকে এক অশান্তি তৈরি হলো, ভক্ত জনমানসের মধ্যে দুঃখের বৃদ্ধি ঘটল। ভগবান রামকৃষ্ণ পরমহংস তিনি বলেছেন, এই পৃথিবীতে তিনটি বস্তু হচ্ছে ব্রহ্মবস্তু। প্রথম ব্রহ্মবস্তু হচ্ছে গঙ্গার জল, দ্বিতীয় ব্রহ্মবস্তু হচ্ছে বৃন্দাবনের রজ, আর তৃতীয় ব্রহ্মবস্তু হচ্ছে এই জগন্নাথের মহাপ্রসাদ। স্বামী বিবেকানন্দ ঠাকুর রামকৃষ্ণের কাছে যখন যেতেন, প্রতিদিন ঠাকুর ওই শুকনো অন্ন প্রসাদ, যে জগন্নাথের অভরা নির্মাল্য প্রসাদ, সেই শুকনো চাল স্বামীজির হাতে দিতেন। স্বামীজি বলতেন যে এই প্রসাদ খেলে কি হয়? না, এই প্রসাদ খেলে যেমন বিষ কেউ জেনে খাক বা অজেনে খাক তার প্রতিক্রিয়া হবে, সেরকম ভগবানের এই মহাপ্রসাদ লাভ করলে অবশ্যই জীবের ভক্তি হবে, তার দুঃখের বিনাশ হবে। ভগবান পরমাত্মা আমাদের Hindu ধর্মের চার বেদের সঙ্গে সঙ্গবদ্ধ শুধুমাত্র চারটি ধাম ভারতবর্ষে রয়েছে। ঋগ্বেদের সঙ্গে সঙ্গবদ্ধ যে ধাম, সেই ধাম হচ্ছে Puri ধাম। ভগবান অথর্ববেদের সঙ্গে সঙ্গবদ্ধ ধাম বদ্রীনাথ, সেখানে ভগবান নিদ্রা যান। সামবেদের সঙ্গে সঙ্গবদ্ধ দ্বারকা ধাম, সেই দ্বারকা ধামে ভগবান শৃঙ্গার করেন। যজুর্বেদের সঙ্গে সঙ্গবদ্ধ রামেশ্বরম, সেই রামেশ্বরমে ভগবান স্নান করেন। আর ঋগ্বেদীয় যে পূর্বাম্নায় জগন্নাথ Puri, সেই জগন্নাথ Puri তে ভগবান সপার্ষদ বসে ভোগ গ্রহণ করেন। যে ভোগ কোনো মনুষ্যকৃত নয়, কোনো মানুষ ভগবানের সেই ভোগ রান্না করতে পারে না। ভগবান জগন্নাথের সেবায় বারোশোর থেকে অধিক সেবায় নিয়োগ আছে, কিন্তু সেই ভোগ দ্রব্য অগ্নিতে স্থাপন করে বেরিয়ে আসতে হয়। বলা হয় স্বয়ং মা লক্ষ্মী ভগবানের জন্য সেই অন্ন প্রস্তুত করেন। যে অন্ন প্রথমে জগন্নাথের কাছে প্রসাদ হয়, প্রথমে রান্নাঘরে ভোগ থাকে, ভোগমণ্ডপে গেলে প্রসাদ হয়, বিমলা মন্দির থেকে মহাপ্রসাদ হয় এবং ভক্তগণের মধ্যে অভরা রূপে বিতরিত হয়। সেই প্রসাদ ভক্ত জনমানসের জন্ম জন্মান্তরের দুঃখকে দূর করে থাকেন। এই প্রসাদ নিয়ে আজ বিতর্ক হচ্ছে। বাংলায় যা প্রসাদ বলে বিতরিত হচ্ছে দীঘার জগন্নাথ মন্দিরের নামে, সেই প্রসাদ প্রথম কথা প্রসাদই নয়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।